আগে মাথা মানে একদম এভাবে থাকতো, একটু সোজা করতে পারতো না।
এইভাবে থাকতো, এইভাবে। হ্যাঁ, বাচ্চারা যে সময় সিজারের মতন বাইর করছে, এটারে আমি এটা দেখি, এটা দাদি যখন বাইরে করে আনছি, এটারও আমি দেখি আশ্চর্য গেছে, আর কিটা দিচ্ছে আল্লাহ।
এখন দাঁড় করালে একটু দাঁড়াইতে পারে। জি না, আগে পা গুলো অনেকভাবে কাঁপতো, মনে হয় ওকে যেন কেউ এভাবে ঝাঁকড়াইতেছে। আমার নাম জান্নাতুল ফেরদাউস, আমাদের বাড়ি লাকসাম। রোগী আমার মেয়ে, ওর বয়স 18 মাস চলতেছে। ওকে বাড়ির চেষ্টা করছিল, তারপরও হাত পা ছেড়ে দিয়েছে, একদম অবস্থা খারাপ, খিঁচুনি হয়েছিল।
একটা নরম নরম একবারে নরম।
তখন আমরা জেনারেল নিছি, ওখানে বলছে আমাদের দ্বারা সম্ভব না, তখন কোনো পরিবর্তন নাই। তারপরে ডাক্তার বলছে পারবে না, তখন আমরা নিয়ে আসছি। এরপর আমরা টাওয়ারে ডাক্তার দেখাই, স্যার আলমকে, কোনো মুভমেন্ট নাই, উন্নতি নেই। তখন আমরা আপনাদের ফেসবুক থেকে দেখছিলাম ইমাম হোসেন স্যারকে, আমরা নিয়ে আসি। এক সপ্তাহের ওষুধ দিচ্ছে স্যারে, একটু উন্নত দেখা গেছে। তারপর আবার আসছি 21 দিন পরে আসবে। এখন একটু মাথা সোজা করতে পারে, একটু একটু তাকায় আমাদের দিকে। আগে মাথা মানে একদম এভাবে থাকতো, একটু সোজা করতে পারতো না, মানে মাথার মধ্যে একটু শক্তি নাই।
এইভাবে থাকতো, এইভাবে। যেদিন হয়েছে সেদিন তোরই যেরকম যেদিন বাচ্চাটা হয়েছে
তখন থেকে হাত পা নাড়াচাড়া করে না, কোনো কিছুই করে না, একদম ছোট নবজাতক শিশুর মতো আর কি।
শরীর একবারে নরম আছে। হ্যাঁ, যে দিন হয়েছে সেদিন তুনে পিছনে
তখন একটু খিঁচুনি দেখা দিচ্ছে। ওর শরীরে মনে হয় হাড্ডি নাই, এরকম ছিল।
এত নরম আছে। হ্যাঁ, বাচ্চারা যে সময় সিজারের মতন বাইর করছে, এটারে আমি এটা দেখি, এটা দাদি যখন বাইরে করে আনছি, এটারও আমি দেখি আশ্চর্য গেছে, আর কিটা দিচ্ছে আল্লাহ। এমনি সাদা আছে, মোড়া এরকম মোড়ায় স্বাস্থ্য আছিল, কিন্তু এটা কিটা কোন পরিবর্তন।
না, কোনো পরিবর্তন নাই।
খিচানির ওষুধটা খাওয়াইলে খালি ঘুম যেত।
যে
ওই যদি সোজা করে লইতাম তো সোজা থাকতো, নইলে থাকতো।
এখন দাঁড় করালে একটু দাঁড়াইতে পারে। যে আমি দাঁড় করাই, নিজে নিজে পারে না, আর এমনি পারে। আগে তো শুধু কাঁপতো, দাঁড়া করালে এভাবে কাঁপতো শুধু।
কাঁপতো এইভাবে খাওয়া পাইলে এই হাত পা এইভাবে কাঁপা শুরু, কাঁপানোটা কিছু কমছে, আলাদা
এখন কাঁপে না, স্যারের ওষুধ খাওয়াই দিয়ে কাঁপে না এখন আর। জন্মের পর থেকে ধরেন না আমি এভাবে তাকাই আছি এক দৃষ্টে, এখন বর্তমান পারে।
এক দৃষ্টে। এখন তো আলাদা
খিঁচুনিটা আগে এখন যেমন
প্রতি 5 মিনিট 10 মিনিট পর পরে খিচুড়ি দেয়, ভয় পাই যেতাম।
আমরা ভয় পাইতাম, মনে করতাম ও কোনো আলগার সমস্যার কারণে কেন।
এইভাবে টানা দিত দিলে আগে যখন ভাঙ ইয়া করে দিত, কি শক্তি তার, কিন্তু আসলে তার কিছু নেই, খিচুড়িটার লগে শক্তি উল্টাইলে তো এইভাবে শক্তি উল্টাইলে তো আর খিচুড়ি টানা দিত দে, টানার লগে যা ইয়া করে দিত, দল ভয় পাই যেত, মা হাত পা শক্ত হয়ে যেত।
ও জন্মের পর থেকে ডাক্তার দেখাইতেছে, কত ডাক্তার দেখাইতেছে,
ওই যেদিন জন্ম হয়েছে সেদিন তো শুরু হয়েছে ডাক্তার, কোনো লাভ হয় না।
কবিরাজও দেখাইছে, সবখানে বলছে ব্রেনে আঘাত খাইছে,
কোনো কবিরাজে শুধু টাকা নিছে, কোনো লাভ হয় না, কিচ্ছু লাভ নেই।
বলছে ওনাকি অটিস্টিক। Jibon Alo Hospital। আমরা ফেসবুক পেজ থেকে দেখছিলাম একটা রোগী ভালো হয়েছে, তখন আমি নিয়ে আসি যে এখানে নিয়ে আসলে হয়তো আমার বাবুটা ভালো হইব, তাই আমি একটা আশা নিয়ে আসলাম আর কি। ডক্টর ইমাম হোসেন স্যারকে দেখাইছে। ও আগের থেকে একটু মাথা সোজা করতে চায়, একটু তাকাইতে চায়, খিঁচুনিও কমছে, দাঁড় করালে দাঁড়াতে চায়।
দাঁড় করালে কিছু দাঁড়াইতে
জি না, আগে পা গুলো অনেকভাবে কাঁপতো, মনে হয় ওকে যেন কেউ এভাবে ঝাঁকড়াইতেছে।
কাঁদতো।
আগের থেকে কাঁপে না এখন আর।